স্বামী বলো মালা ঠিক আছে তুমি এখানে বসো আমি গিয়ে কিছু খাবারের ব্যবস্থা করিনি ঠিক আছে তুমি তাড়াতাড়ি ফিরে এসো তুমি কোথায় ভালো তুমি কোথায় মালা তোমার কি হয়েছে মালা ভালো মালা তুমি কোথায় আমি তোমাকে তোমার কি হয়েছে বলো আমি তুমি কোথায়

哈哈哈。<laughs> Ha <laughs> ha 不在。 দেখতে পাচ্ছি না মালা মালা আমি যে তোমাকে ঘুরতে পাচ্ছি 来了。